Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আব্বু আসতে পর্যন্ত শুধু চারদিক থেকে দাওয়াত পর দাওয়াতই আসতেছে। তো আমরা হচ্ছে পরশু দিনই ছোট ফুফুর বাড়ি থেকে দাওয়াত খেয়ে আসছি। তো এরপর হচ্ছে খালামণি অনেকবার ফোন করতেছে যে কখন বাড়িতে যাব, কখন বাড়িতে যাব। তো আজকে ফাইনালি হচ্ছে খালামণির বাড়িতে যাচ্ছি। আর অন্য সময়ের বেড়ানো যেমন তেমন, কিন্তু শীতকালের বেড়ানোটা হচ্ছে একটা অন্যরকম। তো আমরা আজকে সবাই মিলে হচ্ছে খালামণিদের বাড়িতে যাব। মাত্রই আমি হচ্ছে ঘুম থেকে উঠছি, এখন হচ্ছে নাস্তা করব। আর আজকে আমার কলেজে যাইতে হবে, কারণ হচ্ছে যে আমার অ্যাডমিট কার্ড দিবে, যেহেতু নেক্সট মান্থে আমার এক্সাম।
এখানে আমি রাতে হচ্ছে সব কাপড় চোপড় গুছাচ্ছিলাম যে কি কি নিব আর কয়দিন থাকবো সেই জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আব্বু তো আমাকে বই খাতা সহ নিয়ে আসতে বলছে, বাট আমি বলছি বেড়াতে আসলে পড়াশোনা হয় না, এজন্য আমি বই খাতা কিছুই নিয়ে নাই। তো আব্বু ফার্স্টে বলছিল যে আমাদেরকে দিয়ে চলে আসবে, এরপর বললাম যে আগে যাই, তারপর দেখা যাবে কে থাকে কে আসে। তো আমি হচ্ছে সব কিছু গুছাই নিচ্ছিলাম যা যা নিব।
নাস্তা শেষ করে হচ্ছে ছটপট রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আউটফিট। আব্বুর সাথে দাওয়াতে যাচ্ছি, সো ওভাবে একটু সুন্দরভাবে যদি সেজে গুজে না যায় তাহলে কি হয়। এখন হচ্ছে কলেজে যাব আব্বুকে নিয়ে, দেন হচ্ছে প্রবেশপত্র নেওয়া হলে এরপর আমরা গাড়ি নিয়ে আসবো, দেন একসাথে বের হব।
সকালবেলা বের হয়ে দেখি পুরো রাস্তা ফাঁকা। তখন আসলে ঠিক 10টা বাজে, আমাদেরকে টাইমে দিয়েছিল 10টা থেকে 2টা পর্যন্ত, কিন্তু আব্বু তো টাইমে একদম পাক্কা, সে 10টা মানে বলছে 10টায় ওখানে হাজির থাকতে হবে। তো আর কি আর করবো, আমি আর আব্বু তাড়াতাড়ি চলে গেছি, কিন্তু গিয়ে দেখি এখনো পর্যন্ত কোনো অফিসই খোলে নাই। এরপর প্রায় 1 ঘন্টা আমরা ওয়েট করছি। 1 ঘন্টা ওয়েট করার পর প্রবেশপত্র নিলাম, দেন আরও কিছু কাজ ছিল, সে সব কিছু শেষ করে গাড়িতে উঠে গেলাম। প্রায় আমাদের 12টা বেজে গেছে, যাওয়ার কথা ছিল আমাদের 11টার দিকে।
ফাইনালি চলে আসছি আমরা। আরে দিনের বেলা লাইট কে দে, খোল খোল দরজা খোল। অবশেষে আমরা এসে পৌঁছেছি। হ্যাঁ, নিচে থেকে আসো আসো, নাস্তা করতে আসো। এই যে কত নাস্তা নিয়ে আসছে, আসো আরো নাস্তা করতে আসো, আসো আরো। জার্নি করে আসছি, একটু ঠান্ডা ঠান্ডা শরবত খাই। শ্রাবণ, শরবতের মধ্যে এগুলা কি? আমি যে শরবত নিলাম এই শরবতের মধ্যে কি?
ये हम है, ये हमारी खाला की बाड़ी है और यहाँ पे पार्टी हो रही है। এখানে আছে শরবত, যেটা আমি অলরেডি শেষ করে ফেলছি। আর এটা হচ্ছে ডিম পুরি, ওখানে আপেল, কমলা, জামাই পিঠা, পেয়ারা। আর ইয়ে হ্যাঁ হামারি আপু। মিয়ার পাগল দেখবা ছিল, মিয়ার পাগল শরবত দিয়ে পিঠা দিয়ে খাচ্ছে। মজা আছে? বাহ, শিখো শিখো, সবাই শিখো।
তোমার আব্বু এভাবে খায় না রিকা?
তোমাদের সিলোমিয়াতে এভাবে খায়? ঠিক আছে, খাও। পচা কাজ এটা করে না।
হুম।
আরো এটা পচা কাজ, এটা করে না। তোমাকে চকলেট দিব না। আমি একটু উঠি।
আদানি বাসায় একটা ভূত আছে।
তোমাদের বাসায় একটা ভূত আছে?
আমি বাসায়
পারবো না এখন, খেলার টাইম। খালামণি কি রান্না করতেছে যাই দেখি। আন্টি রান্না বান্না নিচে করে। এখানে মুরগি, এখানে গরুর মাংস, এ হচ্ছে পায়েস, এখানে আরো আছে মাছ।
পায়েসের হাতে পাল্টা লাগবে তো পায়েসের পাতে নিয়ে
সায়র যাচ্ছে পানি আনতে, তাই আমিও ওর সাথে যাচ্ছি। কই পানি কই? কি আরো দূরে? তাহলে আমি বাইরে থাকবো, তুমি যাই নিয়ে আসিও। আহারে, আরো পাখিকে খাবার দেওয়া হচ্ছে না।
নে নে নে। হ্যাঁ,
নাই তোমার প্লেটে ভাত নাই?
হুম।
তুমি ভাত খাবা? তোমাকে পোলাও দিব না, তোমাকে ভাত দিব। আরো আয়, আরো এটা ভাঙবে। দেখি দেখি খালামণি আজকে অনেক কিছু রান্না করছে। এখানে আছে পোলাও, পোলাও না পোলাও, এখানে আছে মুরগি, এখানে আছে
হ্যাঁ, আব্বু তো খাচ্ছে।
আর দোয়াইব কে?
সবজি, ডিম, ভর্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো।
সালাদ, চিংড়ি মাছ,
আনতে সময় লাগে।
হ্যাঁ, বাবা বাবা ডিম খাইলে।
শাক ভাজি, আর এই যে ইয়া বিশাল মাছের মাথা, মাছ ভাজি,
ও স্যারেরা ভাত খেতে যায়।
আরো আছে গরুর মাংস।
দাদা কি টান নিয়ে চলে দেন আর নি আপনার দাঁত আছে নি, এটা ট্রাই করে
হ্যাঁ, আমি এই সমস্ত কাজের ভিতরে খামাখা যাইতে ইচ্ছে না।
আব্বুর শালির আব্বুর জন্য ইহা বিশাল একটা মুরগি নিয়ে আসছে।
এই বাবা।
আব্বু বিপদে পড়ে গেছে।
এই সারবে নি তার
হাত ধোয়ার জন্য আব্বুর জন্য স্পেশাল পানি।
বাবারা খাইতে খাবার লাগে বাবারা খাওয়ার জন্য দিয়ে
আব্বু বেশি আছে না?
বেদিন হাজার কি অবস্থা ভালো আছে নে? আমাদের পকেটে টিস্যু আছে,
হ্যাঁ, আমরা টিস্যু দিয়ে হাত মুছে ফেললে হবে।
সমস্যা নেই, সব গরম পানিতে নিচে আমরা হাত ধুই না।
আসসালামু আলাইকুম।
আচ্ছা তো
আন্টি দাঁড়ায় আছেন কেন?
হ্যাঁ,
কবে আছে?
আগে বলে আমরা
ভাত খেলে যে কেন?
টিস্যু করে টিস্যু
না আমরা কলেজ যাই। কলেজ শেষ হয়।
Now it's sweets time. দাদু পায়েস, স্প্রাইট আব্বুরে দেন। এখানে যেহেতু বাড়ির পাশেই একটা মাদ্রাসা আছে, তো এই জন্য হচ্ছে সব সময় রাস্তায় হাঁটতে আসা যায় না, কারণ লোকজন থাকে, হুজুর থাকে, এই জন্য। তো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিচ্ছে, তো এখন এই টাইমটাতে হচ্ছে রাস্তা একেবারে ফাঁকা থাকে, এই জন্য হচ্ছে আমরা হাঁটতে আসছি এখন। আর আমার সাথে আছে সিনথিয়া, শ্রাবন্তী আসতেছে, এখনও আসে নাই। ও আস্তে আস্তে আমাদের হাঁটা শেষ হয়ে যাবে, আমরা চলেও যাব। আমরা ভাইয়াকে নিয়ে আসছিলাম, আর এর মধ্যে আর আসা হয় নাই, আর আজকে আসছি। হ্যাঁ, মনে হয় 2 মাস পরে আসছি না?
হ্যাঁ, বন্যার পরে আসছি।
হ্যাঁ, বন্যার পরে মনে হয় আর আসি নাই।
না, বন্যার পরে আসছিলাম, বন্যার পরে ভাই আসছিল।
ও হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যার পরে ভাইয়াকে নিয়ে আসছি, এরপরে আর আসি নাই, এরপরে আজকে আসছি।
চলো আমাদের ক্ষেত ঘুরিয়ে দেখাই তোমাদের।
2 মাস পরে।
আসো,
আলাদা শীত শুধু আমাদের সিনথিয়ার কাছে লাগতেছে। দেখেন ও কি মোটা সোয়েটার পরে আছে, আর আমরা কোনো সোয়েটারই পরি না।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
আচ্ছা, আমার ক্যামেরা হ্যান্ডেল করতেছে শ্রাবন্তী। যদি ঠিকঠাক মতো ভিডিও না হয় তাহলে ওর কপালে অনেক দুঃখ আছে। আমরা এখন যাচ্ছি খালামণিদের ক্ষেত দেখার জন্য, যেখান থেকে হচ্ছে খালামণি আমাদের জন্য একেবারে তরতাজা শাকসবজি নিয়ে যায়, ফর্মুলা মুক্ত।
গরুর গোবরের তৈরি। এগুলো তো গরুর গোবর দেওয়া হয় তো,
হ্যাঁ,
সারের মতো দেওয়া হয়।
এদিকে আরো আছে। এগুলো কি কি রাখে, কি দিছে? এগুলো
এগুলো বেগুন গাছ।
ও আচ্ছা, এগুলো বেগুন গাছ। আজান দিয়ে দিছে।
আমি জানি না, এটা আনন্দ করতেছি রে।
আল্লাহ, এ মহিলা আন্দাজে বলছে এগুলো বেগুন গাছ। খারাপ মহিলা। আসলে আমি নিজেও জানি না এগুলো কি গাছ, কি সবজি। এই যে একটা কাকতাডুয়া কুমড়া, মিষ্টি কুমড়া। এগুলো লাল শাক না? লাল শাক, হ্যাঁ লাল শাক চিনি। লাল শাক কিভাবে চিনি? কারণ লাল শাক হয় লাল রঙের। সিম্পল। কই পুঁই শাক? ওই যে পুঁই শাক, আর এটা মনে হয় কুমড়ার শাক না? হ্যাঁ, ইয়েস।
খাইতে না
আমাদের জন্য বিকেলে নাস্তা নিয়ে আসছে।
তো আমরা খাইবার আগে খালি কি গুলো
আমরা মেয়ামন আসছি, আমরা আগে খাবো তারপর তোমরা খাবা।
আমরা খেয়ে যদি কিছু বাঁচে পেটো, তবেই তুমি খেতে পারবে।
মিষ্টি
আরে ঘরের মশাগুলো তো বদমাশ কিনলে কি বিয়ে হবে
পিঠা, চানাচুর, বুট।
ননা লই আইছো, নাহলে আঙ্গবের মশারা শুনে আমার।
মশার আবার শুনা। ওই কামলা,
কি লাইট দে।
हमारी घर में एक कमला है।
প্লিজ
প্লিজ কিন্তু আর একটু একটু।
প্লিজ সুন্দর করে একটু হাত করুন, একটু বড় করে হাত করুন। এই ছোট ধাক্কা ভালো লাগে না।
বিয়েতে করে গানে ভাই একটু একটু অল্প করে বমি আসতেছে, বমি আসতেছে।
না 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 না, আমি আপ্পা।